গোটা পৃথিবী অসংখ্য বিস্ময়ে ভরা। এর মধ্যে কিছু মানবসৃষ্ট, আবার কিছু প্রকৃতির দ্বারা সৃষ্ট। যেহেতু আমরা এখন প্রযুক্তিগত যুগে বসবাস করছি, পৃথিবীর বেশিরভাগ অদ্ভুত ঘটনাগুলোই বিজ্ঞানের দ্বারা ব্যাখ্যা করা যেতে পারে। তবে এই পৃথিবীর বুকে আরও কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে যা এখনও আপনাকে অবাক করে দেবে। এটা কিভাবে ঘটেছিল? এই কারণেই আজ বিশ্বের পাঁচটি অদ্ভুত ও বিস্ময়কর জায়গা নিয়ে আলোচনা করব এবং কিভাবে এগুলো সন্ধান পাওয়া গেল সেটা নিয়েও আলোচনা করব আজকের এই পর্বে। প্রথম আশ্চর্য ডেড সি বা মৃত সাগর। নাম শুনে অনেকে ভাবতে পারেন এ সাগরে নিশ্চয়ই মৃতদেহ ঘুরে বেড়ায় কিংবা যে এখানে ঘুরতে যাবে সে লাশ হয়ে যাবে। আসলে ঘটনা মোটেও এমন নয়, বরং এই ডেড সি কোনো সাগর নয়, বরং লবণাক্ত পানির হ্রদ। এর কারণটা হলো এই হ্রদের জলে লবণাক্ততার পরিমাণ প্রায় 34.2%, যা সাধারণ সমুদ্র জলের চেয়ে 8.6 গুণ বেশি। এ পানিতে আপনি কখনোই ডুবে যাবেন না, মানে ভেসে থাকা যায় এই পানিতে। এমন অদ্ভুত বৈশিষ্ট্যের কারণেই জর্ডানের এই ডেড সি পর্যটকদের ভেতরে এত বিখ্যাত। পানিতে লবণের মাত্রা বেশি হতে এই ডেড সিতে কয়েক প্রজাতির ব্যাকটেরিয়া ছাড়া আর কোনো প্রাণীরই অস্তিত্ব নেই। আর এখানে মাছ না থাকার কারণে পাখিদেরও আসতে দেখা যায় না। তাই এ সাগরের মৃত হওয়ার কারণে মানুষের জন্য যেন স্বর্গ। রোগীদের বায়ু পরিবর্তনের জন্য একটি চমৎকার জায়গা ডেড সি। অদ্ভুত ও বিস্ময়কর জায়গা হিসেবে ডেড সি বিখ্যাত। দ্বিতীয় আশ্চর্যজনক স্থান হল ডেনসিয়া ল্যান্ডস্কেপ। ঝাংয়ে ডেনসিয়া ল্যান্ডফর্ম পাহাড়টি চীনের গানসুতে ঝাংয়ে ন্যাশনাল জিওপার্কে অবস্থিত। দেখতে এই পাহাড়টি বেশ রঙিন এবং পাথরের স্তর বিশিষ্ট। এমন রঙিন হওয়ার কারণ এই পাথরগুলো 24 মিলিয়ন বছর ধরে জমা পড়ে আছে বলে এমন স্তর বিশিষ্ট রঙিন আকৃতির হয়েছে। বায়ুজনিত কারণ, বৃষ্টি এবং সময়ের সাথে টেকটনিক প্লেটগুলো স্থানান্তরের ফলে এই অত্যন্ত সুন্দর ল্যান্ডফর্ম এবং কাঠামো তৈরি হয়েছে। এটি বিশ্বের অন্যতম প্রাকৃতিক বিস্ময় হিসেবে পরিচিত। তৃতীয় আশ্চর্যজনক স্থান হল পামুক্কেল। তুরস্কে অবস্থিত পামুক্কেল একটি গরম পানির ঝর্ণা। দক্ষিণ পশ্চিম তুরস্কের মেন্দেরেস নদীর উপত্যকায় অবস্থিত পামুক্কেল জলপ্রপাত তুরস্কের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত হয়ে আসছে। তুর্কি পামুক্কেল শব্দের অর্থ তুলার প্রাসাদ। এই এলাকা বিখ্যাত মূলত এর দারুণ সব গরম পানির ঝর্ণার কারণে। প্রাচীনকাল থেকেই এই ঝর্ণা সকলের মনোযোগ আকর্ষণ করছে। কিভাবে গরম পানি ঝর্ণার আকারে আসে এটাও একটা অবাক করা বিষয় সকলের কাছে। আরামদায়ক এই পানিতে চাইলে আপনি গোসলও করতে পারবেন। এই এলাকায় আরও রয়েছে গ্রিক ও রোমানদের গড়া সুপ্রাচীন শহর হেরাপোলিস। চতুর্থ আশ্চর্যজনক স্থান হলো সকোত্রা দ্বীপ। সকোত্রা দ্বীপের সাথে তুলনা করা যায় এমন কোনো আশ্চর্য নেই পৃথিবীর বুকে। এটা নিজেই নিজের মধ্যে এক অন্যতম আশ্চর্য। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনের মূল ভূখণ্ড থেকে প্রায় 354 কিলোমিটার দূরে অবস্থিত সকোত্রা দ্বীপ। মোট 4টি দ্বীপ মিলে এই দ্বীপপুঞ্জ গঠিত, যার মধ্যে সকোত্রা আয়তনে সবচেয়ে বড়। সকোত্রার আয়তন প্রায় 6560 বর্গ কিলোমিটার। এটি প্রায় 44,000 লোকের জনসংখ্যা নিয়ে গঠিত।
এই দ্বীপের গাছগুলো পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাবেন না, এ বিষয়ে আমি নিশ্চিত। 2008 সালে ইউনেস্কো এই দ্বীপপুঞ্জকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেয়। সেই সকোত্রা দ্বীপের বিচিত্র দর্শন গাছপালাগুলির মধ্যে অন্যতম হলো ড্রাগন গাছ। এই গাছটি দেখতে একেবারে ব্যাঙের ছাতার মতো, উচ্চতায় বড়জোর 7 থেকে 8 ফুট। এই দ্বীপে চলে এলে চারপাশের পরিবেশ আর গাছপালা দেখে আপনার মনেই হতে পারে পৃথিবী নয়, আপনি চলে এসেছেন নতুন কোনো গ্রহে। পঞ্চম আশ্চর্যজনক স্থান হলো জায়ান্টস কজওয়ে। ইউনেস্কোর বিশ্বের ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্যতম একটি দর্শনীয় স্থান এই জায়ান্টস কজওয়ে, যা উত্তর আয়ারল্যান্ডের উত্তর তীরে অবস্থিত। প্রায় 40,000 হেক্টাগোনাল পাথরের কলামে তৈরি এটি একটি প্রাকৃতিক গুহা। এই শিলা বা পাথরগুলো প্রাচীন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে তৈরি হয়েছিল এবং এগুলো বেশিরভাগই ষড়ভুজীয়। এটা 19 শতক থেকে পর্যটকদের নজরে আসে। এরপর থেকে এখানে দেশ বিদেশ থেকে পর্যটকদের আনাগোনা লেগেই আছে। তাই হয়তো এটা ইউনাইটেড কিংডমের অন্যতম জনপ্রিয় প্রাকৃতিক বিস্ময় হিসাবে সবার মাঝে পরিচিত। স্বল্প আকারে আমরা আজ জানতে পারলাম বিশ্বের কয়েকটি চমৎকার বিষয় সম্বন্ধে। তবে আমাদের মানতেই হবে এই প্রতিটা জায়গায় রহস্যে ভরপুর এবং আকর্ষণীয়। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।